আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Sawdesh ফেসবুক পেজে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রায় দীর্ঘ অনেক দিন পর পেজে লং ভিডিও আপলোড করা হচ্ছে। আসলে সময় স্বল্পতার কারণে আর সবাইকে এক জায়গায় একসাথে পাওয়া যায় না, এই কারণে ভিডিও করা হয় না। তো আজকে ভিডিও করতেছে আমরা নদীতে, গোমতী নদীতে হাঁসের বাচ্চার জন্য ঝিনুক তুলতে যাব, যেটাকে আমরা ঝিনাই বা শামুক বলে থাকি। নদীর তীরে এসে বাগিনা ইজাজের বললাম এটা নৌকা ম্যানেজ করো। একটা নৌকা সামনে আছে, বাট এটা তালা দেওয়া। তো এখানে এই যে পাতিলটা আছে, মানে ড্যাগ আছে, সাথে মোবাইল আছে। আর আমরা ঝিনাই তুলবো নদীর ওই পার থেকে, এই কারণে আসলে নৌকাটা সেফটির জন্য আনা।
এই মুহূর্তে আমরা নৌকা পাইছি, এই যে নৌকা পাইছি, নৌকার পানি সেচতাছে। মুন্না হচ্ছে এখন next video man, Munna video করবো। ধরো মুন্না, এই হচ্ছে মুন্না ভিডিও করো। নড়ো মুন্না, উঠে যাও।
নৌকা যখন আমরা উঠছি, নৌকাতে ওঠার সময় একটা অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হইলাম। মানে যে নৌকার বইটা ছিল বাঁশ, এই বাঁশটা নিচের দিক দিয়ে ভাঙা ছিল। যেমনিতে মাটিতে ধাক্কা দিছি এমনিতে বাঁশ ভাঙে নিচে পড়ে গেছি। তো যাই হোক, ভাঙ্গা বাঁশ ফালাইয়া নৌকায় উঠলাম। এখন যাইতেছি আমরা নদীর ওই পারে। নদীর ওই পারে গিয়ে আমরা ঝিনুক তুলবো, আপনারা আমাদের সাথেই থাকুন। আর আসলে যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন তাদের প্রায় 90%ই সবাই হাঁসের বাচ্চা এগুলা লালন পালন করে। তো হাঁসের বাচ্চার অন্যতম প্রাকৃতিক খাবার হচ্ছে ঝিনুক, ঝিনাই বা শামুক। এগুলা থাকলে কিন্তু আপনার বাজারের খাবার খুবই কম লাগে। তো আমাদের বাড়ির পাশে যেহেতু নদী আর এখানে প্রচুর পরিমাণ ঝিনাই পাওয়া যায়, সেই কারণে আমরা এখান থেকেই ঝিনাই সবসময় তুলি।
তা আমাদের নৌকাটা অলরেডি তীরে বিরাইছি, মানে কি পরিমাণ পানি কম দেখেন, মাছ নদীতে সবাই গোসল করতেছে। কেডা কো? আচ্ছা আয়ুক, দেখলো, এটা থাক, দেখলো দেখলো যে বড় ডেক আনছে আল্লাহ জানে ডেক করে জানিনি। এ হচ্ছে ডেক, দুইটা ডেক আনছি, দুইটা। যে এখান থেকে আগে ট্রাক্টরে মারি নিয়েছিল নদীর তীর থেকে, তো এখান থেকে আমরা মূলত জিনাই নেবো শামুক, হাঁসের বাচ্চা লাগিয়া। অনেক শামুক এখানে আছে। যারা গ্রাম অঞ্চলে হাঁসের বাচ্চা লালন পালন করে তারা কিন্তু এই ঝিনুকগুলা তুলে। এখানে আসেনি দেখে লাই। আসলে এখানে ঝিনুক তুলতেছি, এর মধ্যে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমাদের আসলে গ্রামে থাকার যে মজাটা, যে একটা আনন্দ আমরা করি, গোসল করতে হোক, খেলার সময় হোক, মানে যে কোনো মুমেন্টে, এভরি মুমেন্ট, এভরি টাইম আমরা যে একটা আনন্দময় মুহূর্তে থাকি, এটা আপনাদের কাছে শেয়ার করার জন্য ভিডিওটা করা। আর যারাই প্রবাসে আছেন এই মুহূর্তে, আগে আমাদের সমানে থাকতে বা দেশে থাকতে, বাইরেতে থাকতে, গ্রামে থাকতে গোমতী নদীতে গোসল করছেন, এরকম সময় পার করছেন, তাদের অতীত স্মরণ করিয়ে দিবে এই ভিডিওটা। হয়তো অনেকেই এই ভিডিও দেখে মিস করবেন, তো অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন।
এগুলো
হ্যাঁ, ঝিনুক কমে গেছে, এই হচ্ছে ঝিনুক। এই যে দেখেন, মানে এমন টাইমে এলাকার একটা ফলা হয় না বাড়িতে থাকে না, সবাই সবাই নদীর পার। ওই যে দেখেন, আর একটু দূরে দেখাই জুম করে, দেখছেন সব নদীর পার।
মামা আমি তুইলা খুলবাইতেন না, তাড়াতাড়ি আসেন এদিক দিয়া।
হ্যাঁ, কোন কোন তাই নাকি?
হ্যাঁ তাড়াতাড়ি।
অনেক আগে একবার এখানে এসে ঝিনুক তুলছিলাম, প্রচুর পরিমাণ ঝিনুক ছিল। তো এখন আর এদিন নাই, মানে মাঝখানে পানি বাড়ছিল, পানি বাড়ার ফলে এখন আর ঝিনুক পাইতেছি না। তো আমার বাগিনাই আবার খবর দিছে সামনে নাকি খনি পাইছে একটা ঝিনুকের খনি।
হ্যালো গাইস,
মানে আমরা আবার এক জায়গায় বেশি ঝিনুক থাকলে এটা ঝিনুকের খনি কই। তো দেখা যাক কি পরিমাণ ঝিনুক পাই।
এটা যাচ্ছে না, দেখেন গাইস
এই জায়গায় কি পরিমাণ ঝিনুক আমি একটু শেয়ার করি। এক খাবলাই এ দে দেখ দে,
এখানে প্রচুর জিনিস। এই দেখেন গাইস,
এই যে মানে যেখানে আছে ওইখানে অনেক আছে, যেখানে নাই সেখানে একটাও নাই।
এই কাকা সেনা হয়ে গেল।
আমি আগেই কইছি জেনে পাওয়া যায় এনে অনেক পাওয়া যায়, আর জেনে পাওয়া যায় না এনে একেবারে পাওয়া যায় না। এক খাবলা।
এই দেখেন,
আমি আপনি কাছে জিনিস দেখা ক্লোজ কর। এই যে জিনিসটা,
ধরে না গাও ইয়া সেটা দুইটা পাইছি।
হ্যাঁ এটা হচ্ছে শামুকের ডিম। ওই ডিম দিয়ে অনেকগুলো শামুক হয়।
এটা আমার 40-50টা শামুক আছে।
আচ্ছা এটা থাক, এটা আবার শামুক হইব। নদীতে পানি বাড়ার কারণে এখনো ঝিনুক আসে নাই, তো এই কটা ঝিনুক নিয়ে আমাদের ফিরে যেতে হচ্ছে। ও নৌকা নৌকা,
দেখেন কত বড় বড়।
এ দাঁড়া, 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 এ সবাই উঠিস না,
উড়িস না,
ইয়া ইয়া, আরে জায়গাটা এটা কোন।
ডাক দে।
আসলে নদীতে এসে গোসল করতাম, খোলা পাই না, আসলে গোসল করা নাই, পাগল হয়ে গেছে গা, ডুবাইবো। তো ঝিনুক তুলতে চাইতেছে না কেউ, তো আমি যাই গা, যে কষ্ট হচ্ছে এটা আলহামদুলিল্লাহ। একদিন চলবো কি, একদিন বা দুদিন চলবো। আষাঢ় মাসে বেশি হইলে আবার একদিন এগুলা ফিনিশ হয়ে যেত। এই সবাই নৌকা তোলা দরকার নাই, কিন্তু সাঁতরে যাও গা।